চোখ ধাঁধানো রূপ, মায়াবী হাসি, পরিমিত সাজে যেন এক সিনেমার দৃশ্য। দেখে মনে হবে কোনো নামকরা অভিনেত্রী বা ফ্যাশন মডেল। কিন্তু এই মায়াবী মুখের আড়ালেই লুকিয়ে ছিল ভয়ঙ্কর এক অপরাধ জগতের গল্প। তিনি টেকনাফের কুখ্যাত নেশাদ্রব্য কারবারি জুবায়েরের স্ত্রী ফাইজা। সম্প্রতি বিজিবির এক অভিযানে তার জড়িত থাকার বিষয়টি প্রকাশ্যে আসতেই সামাজিক মাধ্যমে শুরু হয় তুমুল আলোড়ন। তার ছবি ছড়িয়ে পড়ে ফেসবুক ও ইনস্টাগ্রামে। আর সেই ছবিতেই নেটিজেনরা দেখতে পান পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমিরের ছায়া। প্রথম দেখায় তাদের মুখের মিল এতটাই বিস্ময়কর যে অনেকে কোলাজ বানিয়ে দুইজনের ছবি পাশাপাশি পোস্ট করতে শুরু করেন। মন্তব্যে কেউ লিখেছেন, এ যেন হানিয়া আমিরের বাংলাদেশি রূপ। আবার কেউ কেউ হতবাক হয়ে বলেন, একজন অপরাধীর স্ত্রী এত সুন্দর হতে পারে? তবে অনেকেই এই তুলনাকে অনুচিত বলে অভিহিত করেছেন। তাদের মতে, একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অভিনেত্রীর সঙ্গে এক নেশাদ্রব্য কারবারির স্ত্রীর তুলনা কোনোভাবেই মানানসই নয়। কিন্তু বিতর্ক যাই হোক, ফাইজার রূপেই তাকে রাতারাতি আলোচনার কেন্দ্রে নিয়ে এসেছে। তবে এই সৌন্দর্যের পেছনের বাস্তবতা ছিল অন্ধকারময়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তথ্য অনুযায়ী, ফাইজা কেবল তার স্বামী জুবায়েরের অপরাধের সাক্ষী ছিলেন না, বরং এই ব্যবসার অন্যতম নিয়ন্ত্রকও ছিলেন। তিনি নিজের রূপকে ঢাল হিসেবে ব্যবহার করে পর্দার আড়াল থেকে পুরো সিন্ডিকেট পরিচালনা করতেন। সীমান্তের ওপার থেকে মাদক আসা, ক্রেতাদের সঙ্গে যোগাযোগ রক্ষা, চালান পারাপার ও আর্থিক লেনদেন সবকিছুতেই তার প্রত্যক্ষ ভূমিকা ছিল। গত ষোলোই অক্টোবর রাতে টেকনাফে জুবায়ের ও ফাইজার বিলাসবহুল বাড়িতে অভিযান চালায় বর্ডার গার্ড বাংলাদেশ। অভিযানের খবর পেয়ে মূল হোতা জুবায়ের পালিয়ে যেতে সক্ষম হলেও ধরা পড়ে তার স্ত্রী ফাইজা। সে বাড়ি থেকে উদ্ধার হয় উনিশ হাজার দুইশো ইয়াবা ট্যাবলেট, নগদ দশ লাখ ত্রিশ হাজার টাকা, এগারোটি দেশীয় অস্ত্র, মাদক তৈরির পাউডার এবং চালান পরিবহনের জন্য বিশেষভাবে তৈরি মোটরসাইকেলের তেলের ট্যাঙ্ক। এছাড়া উদ্ধার করা হয় দুটি ওয়াকিটকি, চারটি সিসিটিভি ক্যামেরা ও একটি ল্যাপটপ, যেখান থেকে পাওয়া যায় তাদের বিশাল নেটওয়ার্কের তথ্য। তদন্তে বেরিয়ে আসে আরও চাঞ্চল্যকর তথ্য। ফাইজার ব্যবহৃত মোবাইল ফোন থেকে সীমান্তের ওপারের সরবরাহকারীদের সঙ্গে আর্থিক লেনদেনের প্রমাণ মেলে। ধারণা করা হচ্ছে, তার সৌন্দর্যের মোহে পড়ে অনেকেই অপরাধ চক্রের ফাঁদে পা দিয়েছেন। আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা জানিয়েছেন, তার অবস্থান ছিল সিন্ডিকেটের মিড লেভেল কোঅর্ডিনেটর, অর্থাৎ তিনি প্রত্যক্ষভাবে একাধিক চালান তদারকি করতেন। এলাকাবাসীর ভাষ্য অনুযায়ী, ফাইজা ও জুবায়েরের দম্পতির জীবনযাপন ছিল রহস্যে ভরা। বিলাসবহুল বাড়ি, দামি গাড়ি এবং অঢেল অর্থ সবই তাদের জীবনের অংশ ছিল। অনেকেই ভাবতেন তারা বিদেশে ব্যবসা করেন, কিন্তু অভিযানের পর রহস্যের জট খুলে যায়। এখন জানা গেছে, এই বিলাসের আড়ালেই চলত ভয়ঙ্কর এক মাদক সাম্রাজ্য।
আজ ফাইজা কারাগারে বন্দী, তার স্বামী জুবায়ের এখনো পলাতক। নেটিজেনরা বলছেন যে রূপ একসময় তার ছিল অপরাধ ঢাকার মুখোশ, এখন সেই রূপেই তাকে উন্মোচিত করেছে সবার সামনে। তার গল্প যেন সিনেমার চিত্রনাট্য, যেখানে সৌন্দর্য, ধোঁকা আর অপরাধের মিশ্রণ। এই ঘটনাটি আবারও মনে করিয়ে দিল, মানুষের বাহ্যিক রূপ দেখে তার অন্তর্জগৎ বোঝা যায় না। এক নারী যিনি দেখতে ছিলেন যেন রূপকথার রাজকন্যা, বাস্তবে তিনি ছিলেন এক ভয়ঙ্কর নেশাদ্রব্য চক্রের নেপথ্য নায়ক। সমাজের অনেকেই এই ঘটনায় বিস্মিত হলেও এটি এক গুরুত্বপূর্ণ শিক্ষা হয়ে উঠেছে। অপরাধ যতই রঙিন মুখোশে ঢাকা থাকুক, শেষ পর্যন্ত সত্য উন্মোচিত হবেই। ফাইজার কাহিনী এখন শুধু আইন শৃঙ্খলা বাহিনীর নথিতেই নয়, বরং সাধারণ মানুষের আলোচনাতেও জায়গা করে নিয়েছে। কারণ এক সুন্দর মুখের আড়ালে যে অন্ধকার জগৎ লুকিয়ে থাকতে পারে, তা হয়তো কেউ কখনো কল্পনাও করেনি।